الحمد لله الأكرم الذي خلق الإنسان أقرم وعلمه من البيان ما علم علم فسبحان الذي لا إخصى إمتنانه من ولا بالقلم نشهد أن لا إله إلا الله وحده لا شريك له الذي يرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذن

আচ্ছা আস্তে কানসার ভাবছ মহারাজ কত কষ্টйна দিলাম আজ মা বাড়ি নাই কি করতেছে এখনো বাড়ি এসে দেখেছ মা পশুকে জলাই পেট ফুলে মোর পড়ে আছে এখনি এই কথা দেখে বলতিছ মার কইলে জড়িয়ে ধরে মা আমার ভুলই গেছে ক্ষমা করে দাও তোর মা যখন অসুস্থ ছিল তুই শেখো না শুনতি এখনি সে মা মানা

করবে আজ আর ভাই খাসি যা বাজার আছে হাট বাজার করে নিয়ে রান্ধি হবে ওই প্রেম করতে কি আদর যায় কি আদর দিছিল আর এখন কি হচ্ছে এখন মরো মরো আল্লাহ রাব্বুল আলামিন তোমার ভিতর কত দরদ বানিয়ে দিলেন আমার ভাইরা কত কত জায়গায় মানুষ জাতি জাতি অ্যাক্সিডেন্ট করতেছে কোন ভোট দিয়া মানুষ জাতি জাতি করতেছে মোটর সাইকেল রিক্সা বা এখন হসপিটালে সেই যাচ্ছে মারা কিন্তু ছেলে এখন জমি করতেছে মারা কাবডি এক তাকবীর আল্লাহু আকবার আমার এদিকে বই খাত নিয়ে এদিকে আবার মেয়েরা হয়ে যায় কে দু কেন হাসে সেরা হাসি তাকে ম্যাচ এ দাগের মেয়ে দে উকি বই নাই বই না হাতে ফুল নিয়ে শুধু চলে যায় বই দেখি সের পর কাছ থেকে কবি লাভ ইউ আর কে তো আই লাভ ইউ টু রে বাবা কে ভালো লাগতো যে মানুষ এত রে যেখানে চইলা যায়

এই মেডাম আমার বাড়ির gần স্কুল আছে ও শুনছিলাম কি ওই স্কুলে নাকি তো সিলেক্ট ম্যাডাম পাতি আসলো ক্লাস মধ্যে ম্যাডাম

তুমি যদি কষ্ট তুমি স্বামী হও তোমার কথা তো মানতে হুজুরা কয় এ হুজুরা এডা কই না হুজুরা তো পর্দা কর পর্দা করে তোর সমস্যা নেই পর্দা করে দুইজন এক বসে বসে থাক সমস্যা নেই যে তোরা ব্যপদ্ধ হয়ে যাস এরে হুজুর না এরে হুজুরা কই এডা কইছে ফাইতাম যারা যারা তারা কইছে কত রকম টিকে বেটি কত কত জায়গায় এমন দেশে এই যে ঠাকুরগাঁও

দাদা আরও ডাক্তার গিরি ঘর করে রাজ পাহড় ভেজে গেছে তার পাশে বড় ভাই ভাষা বড়োবার ভাষা এগারো

আমার বুর আমার বুর ভাই বলতেছে ও আয় বাবা বাবা আসে দেখে বলতেছে গোস্ত কি খাবি ক গোস্ত খাবি ভাত খাবি না কি খাবি না সব গোস্ত আইনে বলতে খা তোর মন বেরে খা কোন স্বামীর চিন্তা করে কে রাত লাইট চলাই কে দেখে ওই এখন লাইটটা জ্বলিয়ে দেখে যে ও শালা আইছে বলতে কে রাত তুই কে